শান্তি আজকের বাংলা মুরলি তারিখ চব্বিশে জুন দু হাজার চব্বিশ প্রাতমুরলি মুরলি মাতেশ্বরী ওম শান্তি পবিত্রতারূপী গুণকে ধারণ করে ডাইরেক্টরের ডাইরেকশনে চলতে থাকো তাহলে দেবতাদের কিংডমে অর্থাৎ রাজধানীতে চলে আসবে প্রাত ক্লাসে শোনানোর জন্য জগদম্বা মায়ের মধুর মহাবাক্য ও শান্তি এই বলা হয় ড্রামাই বলো বলো আর খেলা খেয়াল বলো খেয়ালই বলো কথা তো একই নাটক যা হয় তা একই কাহিনী হয় তাতে অনেক বাইপ্লটস মাঝে দেখানো হয় কিন্তু গল্প তো একই হয় ঠিক তেমনি এও হলো অসীম জগতের বা এই ওয়ার্ল্ডের ড্রামা একে নাটকও বলা হয় যাতে আমরা সবাই হলাম অ্যাক্টার্স আমা আমরা এখন অ্যাক্টার্স তাই অ্যাক্টারদের এই নাটকে সম্পূর্ণ জানা উচিত যে কোন স্টোরিতে এই নাটক শুরু হয় আমাদের এই পার্ট কোথা থেকে শুরু হয় আর কোথায় তা সম্পূর্ণ হয় আর তাতে সময় সময় কোন কোন অ্যাক্টারের কেমন পার্ট হয় আর তার ডাইরেক্টর ক্রিয়েটার কে আর এই নাটকের নাটকে হিরো হিরোইনের পার্ট কাদের এই সব বিষয়ের নলেজ থাকা চাই কেবল নাটক বললে তো আর কাজ চলবে না নাটক যেমন আছে তেমনি আমাদের মতো নাটকের আছে যদি যদি কেউ ড্রামার হয় আর আমরা তাকে জিজ্ঞাসা করি যে এর স্টোরি কি এ কোথা থেকে শুরু হয় কোথায় গিয়ে সম্পূর্ণ হয় সে যদি বলে যে আমি জানি না তাহলে একে কি বলা যাবে হবে তখন বলবে এ এটাও জানে না অথচ বলে যে আমি একটা অ্যাক্টারের তো সব বিষয় জানা উচিত তাই না নাটক যখন শুরু হয়েছে তখন তার অন্ত অবশ্যই হবে এমন নয় যে শুরু হয়েছে আর তা চলতেই থাকবে তাই এই সব কথা হলো বোঝার মতো অসীম জগতের নাট এই নাটকের যিনি রচয়িতা তিনি জানেন যে কিভাবে এই নাটকের শুরু হয়েছে এতে মুখ্য মুখ্য অ্যাক্টার কে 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 আর সব অ্যাক্টারদের মধ্যে হিরো হিরোইনের পার্ট কাদের এই সব কথা বুঝাচ্ছেন এই সব নলেজ যারা ক্লাসে এসে শোনে আর বোঝে তারাই জানে যে এর প্রথম ডাইরেক্টর এবং ক্রিয়েটারকে ক্রিয়েটার বলা হবে সুপ্রিম সোলকে অর্থাৎ পরম পিতা পরমাত্মাকে কিন্তু তিনিও অ্যাক্টার তারও অ্যাক্টিং কোনটি ডাইরেকশান দেওয়ার তিনি একবারই এসে অ্যাক্টার হন এখন তিনি ডাইরেক্টরের ডাইরেক্টর হয়ে অ্যাক্ট করছেন তিনি বলেন এই নাটকের শুরু আমি করি তা কীভাবে যে পিউরিফাইড অর্থাৎ পবিত্র সত্যোগী দুনিয়া যাকে নতুন দুনিয়া বলা হয় সেই নিউ ওয়ার্ল্ড আমি ক্রিয়েট করি এখন তোমরা সবাই যারাই যারাই পবিত্রতাকে ধারণ করে ডাইরেক্টরের ডাইরেকশান অনুযায়ী চলছ সেই সমস্ত অ্যাক্টর এখন পিউরিফাইড অর্থাৎ পবিত্র তৈরি হচ্ছে এরপর এই অ্যাক্টরদের দ্বারা এই অনেক জন্মের চক্র চলবে কথা বাবাই বোঝান যে এখন পবিত্র হওয়া মানুষরা পরবর্তী জন্মে দেবতাদের কিংডমে যাবে সেই কিংডম দুই যুগে অর্থাৎ অর্থাৎ সূর্যবংশী এবং চন্দ্রবংশী রূপে চলতে থাকে তারপর সূর্যবংশী চন্দ্রবংশী একটারদের যখন পাঠ সম্পূর্ণ হয় তখন তারা অল্প নিচে নেমে যায় বাম মার্গে চলে যায় এরপর অন্য ধর্মের টার্ন অর্থাৎ সময় আসে ইব্রাহিম বুদ্ধ তারপর খ্রিস্টান এই সব ধর্মের স্থাপকরা নম্বরের ক্রমানুসারে এসে তাদের নিজের নিজের ধর্ম স্থাপন করে তাই দেখো এই নাটকের স্টোরি কোথা থেকে শুরু হয়েছিল কোথায় গিয়ে সম্পূর্ণ হয় এর মাঝে অন্য অন্য বাইপ্লটস কিভাবে চলে এই সবই বৃত্তান্ত বাবা বসে বোঝান এখন এই নাটক সম্পূর্ণ হয়েছে ওই নাটক তো তিন ঘন্টায় শেষ হয় এই নাটক শেষ হতে পাঁচ হাজার বছর লাগে এখন এই নাটকের অল্প বছর বাকি আছে ব্যাস তখন তার প্রস্তুতি চলছে সরি এখন তার প্রস্তুতি চলছে এখন এই নাটক সম্পূর্ণ হয়ে আবারও রিপিট হবে তাই এই সমস্ত বৃত্তান্ত বুদ্ধিতে থাকা উচিত একেই জ্ঞান বলা হয় এখন দেখো বাবা এসে নতুন ভারত নতুন দুনিয়া তৈরি করছেন ভারত যখন নতুন ছিল তখন এত বড় দুনিয়া ছিল না এখন ভারত পুরোনো তাই দুনিয়াও পুরনো এখন বাবা এসে এই ভারতকে তৈরি করেন যা আমাদের প্রাচীন দেশের অবিনাশী খণ্ড এখন একে দেশ বলা হয় কেননা অন্যান্য দেশের মতো এও এক টুকরো হয়ে গেছে কিন্তু বাস্তবে সম্পূর্ণ ওয়ার্ল্ডে সারা পৃথিবীতে এক ভারতের রাজ্য ছিল যাকে বলা হতো প্রাচীন ভারত সেই সময়ের ভারতের গায়ন আছে সোনার চরুই পাখি সম্পূর্ণ পৃথিবীতে কেবল ভারতে ভারতেরই কন্ট্রোল ছিল এক রাজ্য ছিল এক ধর্ম ছিল সেই সময়ের সুখ ছিল এখন আর কোথায় তাই বাবা বলেন এর ডিস্ট্রাকশন অর্থাৎ ধ্বংস করে আবার নতুন রাজ্য এক ধর্ম আর প্রাচীন সেই নতুন ভারত নতুন দুনিয়া বুঝতে পেরেছো ওই দুনিয়াতে দুনিয়াতে তো কোনো কোনো দুঃখ নেই রাগ নেই কোনো কোনো কখনো কোনো অকালে মৃত্যু নেই তাই এমন জীবন পাওয়ার জন্য পুরুষার্থ করো বিনামূল্যে তো পাওয়াই যাবে না কিছু তো পরিশ্রম করতে হবে বীজ বপন করলে তবেই প্রাপ্ত করবে বপন না করলে কিভাবে পাবে তাই এ হলো কর্মক্ষেত্র এই ক্ষেত্র ক্ষেত্রতে কর্মের কর্মের দ্বারা বপন করতে হবে এই ক্ষেত্রতে কর্মের দ্বারা বপন করতে হবে আমরা যে কর্মের বীজ বপন করি সেই ফলই প্রাপ্ত করি বাবা কর্মের বীজ বপন করতে শেখাচ্ছেন চাষবাস করা যেমন শেখানো হয় তাই না কীভাবে বীজ বপন করবে কিভাবে তার দেখাশোনা করবে তার ট্রেনিংও দেওয়া হয় তাই বাবা বাবা এসে আমাদের কর্মের ক্ষেতের জন্য কর্মের বীজ কিভাবে বপন করা হয় তার ট্রেনিং দিচ্ছেন যে নিজের কর্মকে উচ্চ বানাও ভালো বীজ বপন করো তাহলে ভালো ফল প্রাপ্ত করবে কর্ম যখন ভালো হবে তখন যা বপন করবে তার ফলও প্রাপ্ত করবে কর্মরূপী বীজে যদি শক্তি না থাকে মন্দ কর্মের বীজ যদি বপন করো তাহলে ফল কি প্রাপ্ত করবে এই যা খাচ্ছো তাতেই তোমরা কান্নাকাটি করছো যা খাও তাতেই তোমাদের দুঃখ রয়েছে দুঃখ আর অশান্তি কিছু না কিছু রোগ ইত্যাদি খিটখিট চলতেই থাকে সমস্ত বিষয়েই মানুষকে দুঃখী করে তাই বাবা বলেন এখন তোমাদের কর্মকে আমি উচ্চ কোয়ালিটির বানাই যাতে বীজও সেই কোয়ালিটির হবে তাহলে সেই কোয়ালিটির বপন করবে তাহলে তার থেকে ভালো ফল আসবে যদি বীজ যদি ভালো কোয়ালিটির না হয় তাহলে ভালো কোয়ালিটির ফল প্রাপ্ত করা যাবে না তাহলে আমাদের কর্ম ভালো কোয়ালিটির হওয়া চাই তাই না তাই বাবা এখন আমাদের কর্মরূপী বীজকে ভালো কোয়ালিটির বানান তাহলে সেই শ্রেষ্ঠ কোয়ালিটির বীজ যদি বপন করে করো তাহলে শ্রেষ্ঠ ফল প্রাপ্ত করবে তাই নিজের কর্মের যে বীজ আছে তা ভালো ভালো বানাও আর তারপর বপন করতে শেখো তাই এই সব জিনিস বুঝে এখন নিজের পুরুষার্থ করো আচ্ছা এখন দুই মিনিট সাইলেন্স সাইলেন্সের অর্থ হলো আই এম সোল প্রথমে সাইলেন্স তারপর টকিতে আসে বাবা এসে বলছেন এরপর সাইলেন্স ওয়ার্ল্ডে চলো যেখানে সাইলেন্স শান্তি শান্তি হলো তোমাদের স্বধর্ম সেই সাইলেন্সে যাওয়ার জন্য বলা হয় এই দেহের আর দেহ সহ দেহের সম্বন্ধর অ্যাটাচমেন্ট এখন ত্যাগ করো এর থেকে ডিটাচ হয়ে যাও সান অফ সুপ্রিম সোল এখন আমাকে স্মরণ করো আর আমার ধামে চলে এসো তাই এখন এমন চলা আছে এমন চলার খেয়াল রাখো এখন আসার কথা ভেবো না অন্তিমকালে যেমন মতি হওয়া যে মতি তেমনই গতি এখন কারোর প্রতি কোনো অ্যাটাচমেন্ট নেই এখন তো শরীরের অ্যাটাচমেন্টও ত্যাগ করো বুঝেছো এমন ধারণা তৈরি করতে হবে আচ্ছা এখন সাইলেন্সে বসো চলতে ফিরতেও সাইলেন্সে সাইলেন্স বলার সময়ও সাইলেন্স বলার সময় কিভাবে সাইলেন্স হবে জানো কি বলার সময় আমাদের বুদ্ধিযোগ আমাদের সেই আই এম সোল ফার্স্ট পিওর সোল অথবা সাইলেন্স সোল এই কথা স্মরণে রাখ রেখো বলার সময় আমাদের মধ্যে এই নলেজ থাকা চাই যে আই এম সোল এই অর্গানসের দ্বারা বলি তাই আমাদের এমন প্র্যাকটিস হওয়া চাই যেন আমি এর আধার নিয়ে বলছি চলো এখন চোখের আধার নিয়ে দেখি যার প্রয়োজন তার আধার নিয়ে কাজ করি এমন আধার নিয়ে কাজ করলে খুব খুশিতে থাকবে তখন কোন মন্দ কাজও আর হবে না আচ্ছা বাপ আর মায়ের এমন মিষ্টি খুব সুন্দর সদা সাইলেন্সের অনুভূতিকারী বাচ্চাদের প্রতি স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আচ্ছা সন্দেশীর তন দ্বারা অলমাইটি পিতার উচ্চারিত মহাবাক্য মাতৃশ্রীজির প্রতি হে শিরোমণি রাধে বেটি তুমি নিশিদিন বৈষ্ণব শুদ্ধ শুদ্ধ স্বরূপ সেবা করো তাই তুমি হলে সাক্ষাৎ আমার স্বরূপ যে বাচ্চা নিজের পিতার ফুটস্টেপে চলে চলে না তাদের থেকে আমি সম্পূর্ণ দূরে কেননা বাচ্চা তো পিতার সমান অবশ্যই হওয়া চাই এই নিয়ম এখন স্থাপন হয় যা সত্যযুগ এবং ত্রেতা পর্যন্ত চলতে থাকে ওখানে বাবা যেমন ছেলেও তেমন দাপর এবং কলিযুগে কিন্তু বাবা যেমন ছেলে তেমন হয় না এখন বাচ্চাদের সম বাচ্চাদের বাবার সমান হওয়ার পরিশ্রম করতে হয় কিন্তু ওখানে তো ন্যাচারাল এই নিয়ম তৈরি আছে বাবা যেমন ছেলে তেমন যে অনাদি এই নিয়ম সঙ্গম যুগে ঈশ্বর প্রত্যক্ষ স্থাপন করেছেন দুই মধুর মালির মধুর মিষ্টি দিব্য পুরুষার্থী বেটি এখন তোমাকে অনেক রমণীয় সুইটনেস হতে হবে আর অন্যদেরও তৈরি করতে হবে এখন ওয়ার্ল্ডের সার্বভৌমত্বের চাবি সেকেন্ডে প্রাপ্ত করা আর করানো তোমার হাতে অলমাইটি যিনি প্রত্যেক জীব প্রাণীর মালিক তিনি এখন প্র্যাকটিক্যালি এই কর্মক্ষেত্রে এসেছেন তাই এখন রূপে হ্যাপি হাউস হয়ে যায় এই সময় সেই সব জীব প্রাণীদের মালিক অব্যক্ত এই সৃষ্টিকে চালাচ্ছেন কিন্তু যখন তিনি প্রত্যক্ষ রূপে দেহধারী হয়ে মালিক যায় ওখানে সত্যের দরবার খোলা হয়ে থাকে যারা ঈশ্বরীয় সুখ প্রাপ্ত করার কারণে পুরুষার্থ করছেন তারা সেখানে সর্বদার জন্য সুখ প্রাপ্ত করেন এই সময় সমস্ত জীব প্রাণীরা সুখের দান প্রাপ্ত করে না প্রালব্ধ আপ্রালব্ধকে আকর্ষণ করে যাদের ঈশ্বরের সঙ্গে সম্পূর্ণ যোগ আছে তারা ঈশ্বরের কাছ থেকে সম্পূর্ণ সুখের দান প্রাপ্ত করেন তিন আহা তোমরা হলে এই সেই শক্তি যারা নিজেদের ঈশ্বরীয় শক্তির রং দেখিয়ে এই আসুরি দুনিয়ার বিনাশ করে দৈবী দুনিয়ার স্থাপন করছো এরপর ভবিষ্যতে সমস্ত শক্তিদের মহিমা নির্গত হয় এখন তোমরা এখন তোমরা সেই শক্তিতে ভরপুর হচ্ছ তোমরা সদা তোমাদের ভরপুর শক্তিতে ভরপুর তোমরা সদা তোমাদের ঈশ্বরীয় শক্তিতে এবং বিজয়ী পদে থাকো তাহলে সদা অপার খুশিতে থাকবে নিত্য হর্ষিত মুখ তোমাদের নেশা থাকা উচিত যে আমি কে আমি কার আমার কতখানি সৌভাগ্য সৌভাগ্য আমার কত বড় পদ এখন তোমরা প্রথমে নিজস্ব প্রাপ্ত করো তারপর যুবরাজ হবে তাহলে কত নেশা থাকার নেশা থাকার প্রয়োজন নিজের এই ভাগ্যকে দেখে খুশিতে থাকো নিজের লাককে দেখো এর থেকে কত লটারি প্রাপ্ত হয় আহা কত শ্রেষ্ঠ ভাগ্য শ্রেষ্ঠ তোমার ভাগ্য যে ভাগ্যের দ্বারা বৈকুণ্ঠের লটারি প্রাপ্ত হয় বুঝেছো লাকিয়েস্ট দৈবিকুল বাচ্চি দৈবিক ফুল বাচ্চি চার এই সুন্দর সঙ্গম সময়ে স্বয়ং নিরাকার পরমাত্মা সাকারে এসে এই ঈশ্বরীয় ফ্যাক্টরি খুলছেন খুলেছেন যেখানে থেকে যে কোনো মনুষ্যরূপ মনুষ্য নিজের বিনাশী খড়কুটো দিয়ে অবিনাশী রত্ন কিনতে পারে এই অবিনাশী জ্ঞানরত্নের কেনাকাটা অতি সূক্ষ্ম যাকে বুদ্ধির দ্বারা ক্রয় করতে হয় এ কোনো স্থূল বস্তু নয় যা এই নয়নের দ্বারা দৃশ্যমান হবে কিন্তু অতি সূক্ষ্ম গুপ্ত লুকোনো হওয়ার কারণে একে কেউই লুণ্ঠন করতে পারে না এমন সর্বোত্তম জ্ঞান সম্পদ প্রাপ্ত করলে অতি নিঃসংকল্প সুখদায়ক অবস্থা হয়ে থাকে যতক্ষণ না কেউ এই অবিনাশী জ্ঞানরত্ন ক্রয় করছে ততক্ষণ সে নিশ্চিন্ত থাকতে পারবে না তাই এই অবিনাশী জ্ঞান রত্ন উপার্জন করে নিজের বুদ্ধিরূপে সূক্ষ্ম সিন্ধুকে ধারণ করে নিত্য নিশ্চিন্ত থাকতে হবে বিনাশী ধনে তো দুঃখ লুকিয়ে থাকে আর অবিনাশী জ্ঞান ধনে সুখ নিহিত থাকে পাঁচ সূর্য যেমন সাগরের টানে সাগরের জল টানে যা আবার পাহাড়ের উপর বর্ষণ করে তেমনি এও ডাইরেক্ট ঈশ্বরের দ্বারা বর্ষণ হচ্ছে বলা হয় শিবের জটা থেকে গঙ্গা নির্গত হয় এখন এনার মুখ কমল দ্বারা জ্ঞানের অমৃত ধারা বর্ষণ হচ্ছে যাকে অবিনাশী ঈশ্বরীয় ধার ধার বলা হয় যাতে তোমরা ভাগীরথ পুত্ররা পাবন হয়ে মুকুটধারী বানানোর ওয়ান্ডারফুল মন্ডলী তারা মুকুটধারী হয়ে যাবে দুনিয়াকেও মণ্ডলী বলা হয় মন্ডল অর্থাৎ স্থান এখন এই মণ্ডলী কোথায় টিকে আছে ওম আকারে অর্থাৎ অর্থাৎ অহম স্বধর্মে আর সম্পূর্ণ দুনিয়াকে স্বধর্মে ভুলে প্রকৃতির ধর্মে টিকে আছে তোমরা শক্তিরা আবার প্রকৃতিকে ভুলে নিজের স্বধর্মে টিকে আছো ছয় এই দুনিয়াতে সমস্ত মনুষ্য নিরাকার ঈশ্বরকে স্মরণ করে যাকে কখনো নয়নের দ্বারাও তারা দর্শনও করেনি সেই নিরাকারের প্রতি তাদের এত প্রেম থাকে যে বলে হে ঈশ্বর তোমার মধ্যে আমাকে লীন করে দাও কিন্তু কেমন ওয়ান্ডার ঈশ্বর যখন সাকারে প্রত্যক্ষ হয়েছেন তখন তাকে চিনতে পারে না ঈশ্বরের খুব প্রিয় ভক্ত এমন বলে থাকে যে যেখানেই দেখি সেখানেই তুমি আর তুমি যদিও সে দেখে না কিন্তু বুদ্ধিযোগের দ্বারা অনুভব করে যে ঈশ্বর সর্বত্র কিন্তু তোমরা অনুভবের দ্বারা বলতে পারো যে স্বয়ং নিরাকার ঈশ্বর প্র্যাকটিক্যাল সাকার রূপে এখানে এসে উপস্থিত হয়েছেন এখন তোমরা সহজেই আমার সঙ্গে এসে মিলিত হতে পারো কিন্তু আমার কোনো বাচ্চাও সাকারে প্রভু পিতাকে চিনতে পারে না তাদের নিরাকার অতি মিষ্টি লাগে কিন্তু সেই নিরাকার যিনি এখন সাকারে প্রত্যক্ষ তাকে যদি চিনে নিতে পারে তাহলে কত না প্রাপ্তি করতে পারবে কেননা প্রাপ্তি তো সেই সাকার থেকেই হবে বাকি যারা ঈশ্বরকে দূরে এবং নিরাকার মনে করে আর দেখেও তাদের কিছু প্রাপ্তি নেই তারা হলো ভক্ত আর তাদের কোনো জ্ঞান নেই এখন সাকার প্রভু পিতাকে জানতে পারা বাচ্চারা জ্ঞানী বাচ্চারা সর্বদৈবী গুণের সুগন্ধে ভরপুর সুইট ফ্লাওয়ার নিজে নিজের প্রভু পিতার কাছে নিজের জীবনী উৎসর্গ করে দেয় যাতে তারা জন্ম জন্মান্তর দেবতাদের সম্পূর্ণ দিব্য শোভনীয় করে অর্থাৎ তন নিজেকে জানার কারণেই তোমাদের রাইট রং সত্য অসত্যের প্রভেদ বুঝতে পারার শক্তি অর্থাৎ পরক এসে গেছে এই ঈশ্বরীয় জ্ঞানের দ্বারা মুখের বাণী অর্থাৎ সত্য হয়ে যায় তখন তাতে চড়তে পারে না সঙ্গদোষের ছায়া আর তার উপরে পড়ে যে নিজের অজ্ঞানতার বসীভূত হয়ে আছে এই সময় সত্যের দুনিয়া আর নেই তাই কারোর মুখের কথা মুখের কথার উপর ভরসা না করে মানুষ তাদের দিয়ে লিখিয়ে নেয় এখন মানুষের বাণী আনট্রুথ অর্থাৎ অসত্য যদি ট্রুথ হতো তাহলে তাদের মহাবাক্যের পূজন হতো যেমন দেখো ডিভাইন ফাদারের ট্রুথ মহাবাক্যের শাস্ত্র তৈরি হয়েছে যার গায়ন এবং পূজন চলতে থাকে তা তার অর্থাৎ সত্য মহাবাক্যগুলির ধারণা দা করার ফলে ঈশ্বরীয় কোয়ালিটি এসে যায় কেবল এটাই নয় কেউ তো পড়তে পড়তে শ্রীকৃষ্ণের ব্রহ্মার সাক্ষাৎকারও করে ফেলে আট আহা হোলি কোম হোলি হৃদয় কোমল হ হোলি হৃদয় কমল হোলি হস্ত কমল হোলি নয়ন কমল বেটি রাধে তোমার সম্পূর্ণ কায়া পরিবর্তন হয়ে কমল ফুল সমান কোমল কাঞ্চন হয়ে গেছে কিন্তু প্রথমে যখন সোল কাঞ্চন হয় তখন সম্পূর্ণ তন কাঞ্চন পিওর হয়ে যায় সেই হোলি কোমল তনি গভীর আকর্ষণে ভরপুর হচ্ছে ভরপুর তোমরা তোমাদের পরমেশ্বর পিতা পরমেশ্বর পিতার দ্বারা অজ্ঞানতার তাপকে নিভিয়ে জ্ঞান তেজকে প্রজ্বলিত করে অতি শীতল হয়ে গেছ তোমাদের জড়চিত্রের দ্বারাও সম্পূর্ণ দুনিয়াকে শীতলতা আর শান্তির দান প্রাপ্ত করতে থাকে এখন তোমরা সম্পূর্ণ সৃষ্টিকে পরিত্রাণ করে অন্তে নিজের দিব্য তেজ প্রত্যক্ষ করিয়ে নতুন বৈকুণ্ঠের গোল্ডেন ফুলের বাগানে গিয়ে বিশ্রাম করবে আচ্ছা আজকের বরদান বাবা শব্দের চাবির দ্বারা সর্বসম্পদ প্রাপ্তকারী ভাগ্যবান আত্মা ভব বাবা শব্দের চাবির দ্বারা সর্বসম্পদ প্রাপ্তকারী ভাগ্যবান আত্মা ভব জ্ঞানের বিস্তারকে যদি এতটুকু জানতে না নাও পারো বা শোনাতে নাও শোনাতে না পারো কিন্তু এক শব্দ অর্থাৎ বাবা হৃদয় থেকে মানা আর হৃদয় থেকে অন্যদের শুনিয়ে বিশেষ আত্মা হয়ে গেছ দুনিয়ার সামনে মহান আত্মার স্বরূপের মহিমা যোগ্য হয়ে গেছ কেননা এক বাবা শব্দ সর্বসম্পদের বা ভাগ্যের চাবিকাঠি চাবি লাগানোর বিধি হল হৃদয় থেকে জানা এবং মানা হৃদয় থেকে বলো বাবা তো সম্পদ সদা হাজির আজকের স্লোগান বাবার বাপদাদার প্রতি স্নেহ থাকলে সেই স্নেহতে পুরোনো দুনিয়াকে বলিদান দিয়ে দাও বাবদাদার প্রতি স্নেহ থাকলে সেই স্নেহতে পুরনো দুনিয়াকে বলিদান দিয়ে দাও ওম শান্তি